কাছে দোয়া করতে হবে, বরকত পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে। কেমনে দোয়া করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া শিখেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা সব সময় বেশি বেশি পড়তেন। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই হুদা, হেদায়েত চাই, ওয়াত তুকা তাকওয়া চাই, ওয়াল আফাফা সচ্চরিত্রতা চাই, ওয়াল গিনা অভাব মুক্ত চাই, অভাব মুক্ত জীবন, কারো কাছে যেন হাত পাততে না হয়, সুন্দরভাবে বরকতওয়ালা জীবন, স্বাচ্ছন্দ্যের জীবন যেন পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি বেশি করতেন। আপনি আমি ওই দোয়া বেশি বেশি করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন জমজমের পানি পান করতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই ইলমান নাফিআ, এমন এলেম দেন যে এলেমে আমার উপকারে আসে। বস্তা বস্তা এলেম আছে, উপকারে নাই, আমল করে না, তো এই এলেম দিয়ে লাভ কি? এই এলেম তো ইবলিসের কাছেও আছে, কি বলেন, আছে না? এজন্য এমন এলেম লাগবে, কম এলেম হোক বেশি এলেম হোক, যেই এলেমে উপকারে লাগে। এলেম যদি উপকারী না হয় তো ওই এলেম দরকার নেই। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার উপকারী এলেম দাও, ওয়া রিজকান ওয়াসিআ, আমার প্রশস্ত রিজিক দাও। প্রশস্ত রিজিক মানে যাতে আমার রিজিকটা এমন থাকে আমি কারো কাছে হাত পাততে না হয়, এই রিজিক দিয়ে যেন আমি ইমানের উপরে থাকতে পারি। আপনি অভাবগ্রস্ত হইলে ইমানের উপরে থাকা যায় না, ঋণগ্রস্ত হইলে ইমানের উপরে থাকা যায় না। ঋণগ্রস্ত হইলে দেখবেন তার ওয়াদা ঠিক থাকে না, সকালবেলা এক ওয়াদা করে, বিকালবেলা এক ওয়াদা করে, মানুষ থেকে পলায় পলায় থাকে, কয় ভাই কালকে দেবো, কয় পরশু দেবো, কয় অমুক সময় দেবো, অমুক সময় দেবো, ওয়াদার কোনো ঠিক নেই। মুনাফেক হয়ে যায় ঋণগ্রস্ত হইলে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ আমাকে রিজকান ওয়াসিআ দাও, ওয়া শিফাআন মিন কুল্লি দা, হে আল্লাহ আমাকে সমস্ত রোগ থেকে মুক্তি দিয়ে দাও। একটা লোকের কাছে যদি উপকারী জ্ঞান থাকে, প্রশস্ত রিজিক থাকে, রোগমুক্ত সুস্থ শরীর থাকে, তার আর কি দরকার? এই তিনটা হইলে কিন্তু সব পেয়ে যায়। তাহলে আল্লাহর কাছে বরকত চাইতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার কাছে একদিন একজন লোক আসলো, এসে বলল, আলী আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, আমার জন্য একটু আপনি কিছু সাহায্যের ব্যবস্থা করেন, বাইতুল মাল থেকে আমারে কিছু সাহায্য করেন, সহযোগিতা করেন, যাতে আমি ঋণ পরিশোধ করতে পারি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমারে আমি ঋণ পরিশোধের জন্য হয়তো অল্প কিছু টাকা দিয়ে সহযোগিতা করতে পারি, এই টাকা দিয়ে তোমার ঋণ পরিশোধ হবে না। আমি তোমারে এমন একটা দোয়া শিখাই দিব, যেই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন। এই দোয়াটা যদি তুমি সব সময় আল্লাহর কাছে করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যদি উহুদ পাহাড় পরিমাণ ঋণ থাকে, সেই ঋণও আল্লাহ তোমারে পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। যত বিশাল ঋণগ্রস্ত হন, আল্লাহর কাছে এই দোয়া করলে আল্লাহ ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহর কাছে বেশি বেশি করে এই দোয়া করতে হবে, যাতে আল্লাহ পাক অভাবগ্রস্ততা থেকে, ঋণ পরিশোধ থেকে দূর আল্লাহ আমাকে মুক্ত রাখেন। তাহলে বরকতের জন্য দোয়া করতে হবে। যত বেশি দোয়া করবেন তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে এসে ডাকতে থাকেন। সাহারির সময়টা বরকতের সময়, আল্লাহ রাসূলের বরকত, ওই সময়টাই বরকতওয়ালা সময়, বরকতের সময়। আল্লাহ পাক ডাকতে থাকেন। আপনি তখন উঠে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, কাঁদতে থাকেন। যত বেশি দোয়া করতে পারবেন আপনার জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি বরকত দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই গ্রামে বরকত চালু হইতে হইলে সবাই কি করতে হবে? তাহাজ্জুদের সময় উঠে যাইতে হবে। ফজরে তো ঘুমাই থাকা যাবে না, ফজরের আগে উঠতে হবে। কি বলেন? তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বরকত চাইতে হবে। না চাইলে আল্লাহ দিব কেমন? এই জন্য আল্লাহর কাছে যত বেশি চাইবেন।